কটক জেলা বাঙ্কি বাঁরা পঞ্চায়েতর রামচন্ডী নামক সরকার নূর রাজস্ব গ্রাম ভাবে ঘোষণা পাই উল্লেখ করে এখন ঘোর বিরোধ করেছেন বাঁরা গ্রামবাসী সীমানির্ধারণ নকি হঠাৎ তহসিলদার কার্যালয় পক্ষে যে নোটিস আসি তাহলে সহজে হজম করে নপারি বাঁরা গ্রামবাসী বিরোধ করছেন রাজস্ব গ্রাম রামচন্ডী করা হলে রামচন্ডী হোক বাঙ্কি দমপড়া তহসিলদার শেষ গাঁ তা সেপটু না হয়ে যাচ্ছি বার তহসিলদার তহসিল আরারম্ভ তেমকি সে বাঁর সহ মিশিকি অব আমি আমার আমরফ দাবি রহব আ ভাগ ভাগ করে দিয়ে যাব রামচন্ডী বাঁরা কুমুড়া নসা যেমি লে বাঁরা যেমন রাজস্ব আমরা এবার সেমি রহব যদি এর কিছু অসুবিধা হুয়ে গভর্ণমেন্ট তার ক্রাইটে আমি দেখাইবে নলে আমি জনআন্দোলন করবু দরকার পড়লে হাইকোর্ট পর্যন্ত যাবু শেষে দমপড়া তহসিলদার কার্যালয় ঠিক অনুষ্ঠিত উভয় গাঁর লোক পঁচি নিজ নিজের যুক্তি বাড়ি তেমন ডাকিয় বিচারি আমার যে সরকার যে আইন অইন রে কোণ ডিস্টাানসর আবশ্যকতা না যেহেতু আমি ষোলোশো অধিবাসী আছু আমার পাঁচটি ওয়ার্ড অমর স্কুল অমর স্বতন্ত্র মশাণী অমর স্বতন্ত্র পোখরী অনেক তাঁকর কসুবিধা হবার রেভু ভেজ অর্থাৎ রাজস্বাম যে নিয়ম রয়েছে তা এবে রামচন্ডী কুজ্বাম করা উদ্দিষ্ট নুঁ যে উভয় বাহার ও রামচন্ডীর অধিবাসী তহসিলদার ঠিক নিজের পক্ষ রাখি তো তাঁর যেম আ ট্রাইটে অনুসারে সে রাজস্বাম করবে সে নিয়ম না সে বারম্বার আমি নোটিস করি ডকাও আজ বি নোটিস করে নোটিসর নিয়ম যে সাত পাঁচ গোটে নোটিস করে কিন্তু সে নোটিস পৌঁছলে আমার অনতিরিশ তারিখে তেমন তাভিতরে আজ হচ্ছে তাঁর তহসিলদার আমাকে সে হিরিং করি পচার উচার করি কত সত কত মিশ জাঁবে তা তহসিলার যা নি সেপটে সীমানির্ধারণ করা নুয়া গ্রাম ঘোষণা উপরে বিচার করা দম্পা তহসিলদার সুচিঃ্মিতা দাস আমি গোটে ফিল্ম করবু দুই পক্ষ উপস্থিতি যে য আর্আই রহবে অমিন রে তা হিসাবে যেটা সে কেবে আমার যে তারিমার্কেশন লাইনটা ডিসাইড হাপরে তাপরে সে রেজলেুশন সে সাইন কলাপরে রেকর্ডটা যাব আমার মে এআ আউটপুটে পৌঁছুন কি গোটে ফিল্ড ভেফিকেসন করা অমিন এবং সব গ্রামবাসীকর উপস্থিতরে ফিল্ড